আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাব Australia সিডনির মাছের দোকানে। কি কি মাছই বা ওখানে পাওয়া যায়, হাঙর মাছ থেকে শুরু করে পমফ্রেট মাছ, কেমনভাবেই বা কাটে সেই সব মাছ, এবং তারপর নিয়ে যাব এখানকার দেশীয় দোকান যেখানে সব ধরনের দেশীয় জিনিস পাওয়া যায়। তেরোশো টাকা কেজি কাঁচা আম থেকে শুরু করে মোচা, সব কিছু দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম পেন্ডেল হিল Fish মার্কেটের উদ্দেশ্যে। সিডনির পশ্চিম দিকে অবস্থিত এই পেন্ডেল হিল জায়গাটা কিন্তু আমাদের মতন দেশিদের কাছে খুবই জনপ্রিয়। প্রায় সাড়ে তিন কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করতে সময় লাগলো প্রায় দশ মিনিট মতো।
আমরা এসে গেছি পেন্ডেল হিল, আর এখানেই হচ্ছে এই মাছের দোকানটা। চলুন যাওয়া যাক।
Australia র মাছের দোকানগুলো কিন্তু দেশের থেকে অনেকটাই আলাদা। দোকানে ঢুকলেই যেটা প্রথমেই চোখে পড়ে এখানকার পরিচ্ছন্নতা। তবে হ্যাঁ, এখানে কিন্তু টাটকা মাছ মানে জ্যান্ত ভেসে বেড়ানো মাছ খুব কমই দেখতে পেয়েছি। সত্যি বলতে কোনোদিনও দেখতে পাইনি। সবই দেখেছি বরফের ওপর রাখা থাকে। তবে হ্যাঁ, সব মাছ কিন্তু এরকম আলাদা আলাদা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা থাকে এবং প্রত্যেক মাছের গায়ে লেবেলে সেই মাছের নাম এবং কত দাম তা লেখা থাকে। দেখুন, এগুলো এখানকার ট্রেভেলি মাছ, আর দাম কুড়ি ডলার বা প্রায় বারোশো টাকা। যদি কোনো আমাদের পরিচিত মাছ দেখতে পাও তাহলে কি মাছ প্লিজ কমেন্টে লিখে জানিও, তাহলে পরের বার ওই মাছগুলো অবশ্যই কিনবো। এগুলো হলো এখানকার বারামুন্ডি মাছ, যার দাম ওই কুড়ি ডলার বা প্রায় ভারতীয় টাকায় বারোশো টাকা। আর এগুলো কিন্তু আমাদের ভেটকি মাছের মতো। স্যামন মাছের মাথা বিক্রি হচ্ছে চার ডলার বা দুশো কুড়ি টাকা কিলো। মাছের মাথা আমার খুব প্রিয়, তাই চটপট কয়েকটা প্যাকেটে ভরে দিলাম। কালামারি বিক্রি হচ্ছে তেইশ ডলার বা এই তেরোশো টাকা। কোনোদিনও ভাবতে পারিনি শার্কও কেউ খেতে পারে। এখানে কিন্তু বেবি শার্ক বিক্রি হচ্ছে। দেখো, বেবি শার্ক, যেটার দাম আঠেরো ডলার পার কিলো। এখানে জানো তো, এমন নয় যে শুধু Australia র মাছ বিক্রি হয়, থাইল্যান্ড, মালয়েশিয়া থেকেও মাছ ইম্পোর্ট করে আনা হয়। এগুলো হলো এখানকার অস্ট্রেলিয়ান স্যামন, তাই দাম তুলনামূলকভাবে একটু কম, বারো ডলার। ও হ্যাঁ, কালামারি কিনতে গেলে তেইশ ডলার বা তেরোশো টাকা কেজি।
বেশ সুন্দর সুন্দর কাঁকড়াও বিক্রি হচ্ছে। আর চিংড়ি মাছগুলো দেখো, দাম হচ্ছে কুড়ি ডলার থেকে পঁচিশ ডলারের মধ্যে। এই যেমন এগুলোর দাম আমাদের টাকায় প্রায় বারোশো টাকা কেজি। এখানে আপনারা যদি বলেন তাহলে দোকানের বিক্রেতারা আপনাদের জন্য মাছ পছন্দ করে প্যাকেটে ভরে দেবে। বাট মাছ কেনার তো আসল মজা নিজের হাতে কিনেই। তাই চটপট হাতে প্লাস্টিক বেঁধে মাছ পছন্দ করা শুরু করলাম। প্রথমেই ব্যাগে নিয়ে নিলাম দু তিনটে পমফ্রেট মাছ। এগুলো কিন্তু মালয়েশিয়া থেকে আসে, বেশ বড় বড় পমফ্রেট মাছ। আর এটাই Australia য় আমার বেস্ট মাছ। আর ভাজা খাওয়ার জন্য নিয়ে নিলাম আরও কিছু কিছু মাছ। অনেক ছোটোবেলায় মা একবার আমাকে মাছের বাজারে পাঠিয়েছিল, বলেছিল মাছের কানকো দেখে যদি লাল থাকে সেই মাছগুলো নিয়ে আসতে। এখনও মনে করলে হাসি পায়, অনেক কষ্টে একটা জ্যান্ত মাছকে ধরে তার কানকো চেক করেছিলাম। তখনও জানতাম না একদিন এইরমভাবে মাছ কিনতে হবে। এখানে জানো তো মাছ কেনার পর কিরমভাবে কি কাটতে হবে, কোনটা গোটা রাখতে হবে, কোনটা আঁশ ছাড়াতে হবে, ভালোভাবে বলে দিলে এরা শুনে নেয় এবং সেই অনুযায়ী মাছ কেটে দেয়। মাছ কেনার পরে এবার টাকা দেওয়ার পালা। এখানে কিন্তু দাম দরের কোনো সিন নেই। অস্ট্রেলিয়ার মাছ কাটা কিন্তু আমাদের দেশের থেকে অনেকটাই আলাদা। এখানে মাছের দোকানে কোনো বঁটি দেখতে পাবেন না, কাটা হয় ঠিক এইভাবে। পেন্ডেল হিলের এই দোকানটায় আমাদের মাছ কেনার পেছনে দুটো কারণ। প্রথমত বাড়ির খুবই কাছে, আর এরা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাছ কেটে ধুয়ে দেয়। ও হ্যাঁ, এখানে কিন্তু মাছ কিনলে মাছ ওরাই কেটে দেয়, এর জন্য কোনো আলাদাভাবে টাকা দিতে হয় না।
অলরেডি আমাদের মাছ কেনা হয়ে গেছে আর টাকাও পে করা হয়ে গেছে। তো এখন বলে এসছি ওদের কীরমভাবে কী কাটতে হবে, এরা খুব ভালোভাবে শুনে নেয়। আর পাঁচ মিনিট বাদে গিয়ে মাছ নিয়ে নেবো। ততক্ষণ একটু গ্রসারি কেনা আছে, সেগুলো আপনাদের দেখাই, চলুন।
মাছের দোকানের ঠিক উল্টো ফুটে রাস্তা পার করলেই হচ্ছে ইন্ডিয়ান স্টোর, যেখানে আমাদের বাজার মানে শাক সবজি, ফল মূল, ডিম, দুধ, মশলাপাতি সবই পাওয়া যায়। এই যে রসমালাই বিক্রি হচ্ছে সাড়ে সাত ডলার।
তবে আসল খাজানা এইখানে, সব রকমের মশলার খাজানা। প্রথম প্রথম এসে কিন্তু এই মশলা খুঁজে বের করতে একটু অসুবিধা হয়েছিল, তারপর আস্তে আস্তে থাকতে থাকতে সব ব্যবস্থা হয়ে যায়। ফ্রোজেন সিঙ্গারা থেকে চ্যবনপ্রাশ সবই পাওয়া যায়। খাবেন নাকি একটা গোলাপজাম? আর এই ফ্রিজের মধ্যে কিন্তু রাখা আছে পান, আর পাশেই ভর্তি রুটি। আর এখানে আছে আমাদের খাওয়ার সব রকমের সবজি। এই সবজিগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, যেমন ধরুন এই ধরনের উচ্ছে বা কাঁচা আম। আমের দাম একটু বেশি হলেও পাওয়া যায়। তার সঙ্গে এখানে এসে দেখলাম বিক্রি হচ্ছে মোচা। হে ভগবান! আর এখানে ফ্রিজের মধ্যে রাখা আছে কচি কচি ডাব। তবে এখানে কিন্তু কেউ জল খাওয়ার পরে শাঁস খাওয়ার জন্য কেটে দেবে না, বাড়ি গিয়ে নিজেকেই কাটতে হবে। আর এই যে ফ্রিজটা দেখছেন, এর মধ্যে পেয়ে যাবেন সব ধরনের সফট ড্রিঙ্কস যা দেশে পাওয়া যায়। টুকি।
দই, পনির সব কিছু এই ফ্রিজের মধ্যে রাখা। বিভিন্ন ব্র্যান্ডের দই আছে, ইভেন ধোসার ব্যাটারও পাওয়া যায় এখানে। দাওয়াত থেকে শুরু করে
এখানে দাওয়াত থেকে ইন্ডিয়া গেট বাসমতি রাইস সব ধরনের চালই কিন্তু পাওয়া যায়।
দুটো নিলে চৌত্রিশ ডলার, আর একটা নিলে আঠেরো ডলার।
সর্ষের তেল কিনতে গেলে কিন্তু একমাত্র ভরসা এই ইন্ডিয়ান স্টোর। আর আমরা যে তেলটা নিই, প্রাণ, বেশ ভালো।
তাছাড়া এখানে দেখুন আরও বিভিন্ন ধরনের তেল আছে, অয়েল ভর্তি এখানে, ইভেন প্যারাশুটও আছে, মানে ফরচুনের অয়েল, পিনাট অয়েল, বাদামের তেল বিক্রি হচ্ছে। আমার ক্যামেরাম্যানকে বলবো একটু আগে আসতে। মসুর ডাল কেজির দাম হচ্ছে তিন ডলার। সয়া চাঙ্ক, চিনির বদলে এইগুলো ব্যবহার করি আমরা গুড় হিসাবে। সয়াবিনের চারশো গ্রামের প্যাকেটের দাম সাড়ে চার ডলার, সাড়ে চার ডলার খই। দেখুন এখানে পানের সব রকমের সরঞ্জাম বিক্রি হচ্ছে। সুপুরি চার ডলার করে।
সর্ষের তেল, মুড়ি, গুড় আর কিছু কাঁচা সবজি নিয়ে চললাম আবার মাছের দোকানে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। আর এইরকম ধরনের আরও সিডনির ভিডিও দেখতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট।
তো টোটাল হয়েছে পঞ্চান্ন ডলার।
আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।